আজকে যদি প্রধানের কোনো বিষয় হয়, সংগঠন ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা যে কাজটা করলেন এটা ঠিক করেন না, যে করেছেন বা যে করছেন আপনারা অতি শীঘ্র ভুল করলেন, আপনারা ভুলে যান না, এটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন। আপনারা যদি গন্ডগোল না থামান, আমাদের এখানে প্রধান অতিথি এসেছেন, প্রধান বক্তা এসেছেন, আমরা আপনাকে সম্মান দিতে পারলাম না, আপনারা সে সম্মান দিতে পারলেন না। দেখা চাচা, আপনি অতি শীঘ্রই এটা শান্ত করার সিদ্ধান্ত নেন। জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আপনাকে সব গন্ডগোলের দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে। গোলাম জাকারিয়া সাহেব, আপনি অতি শীঘ্রই সকলে ঠান্ডা করেন, আপনি থামেন। সংগ্রামী ভাইরা, গন্ডগোল করে কিন্তু কোনো কিছু আসবে না। প্রত্যেকে কিন্তু পরিষ্কার হবে, সেন্ট্রাল লিডার এখানে রয়ে গেছে, প্রত্যেকে কিন্তু পরিষ্কার হবে। দল করেন আদর্শ নিয়ে, কারো ব্যক্তিগতভাবে কোনো দল করবেন না। আমি প্রত্যেক নেতা কর্মীদের অনুরোধ করে বলছি, জোহাত করে বলছি, আপনারা স্টেজে বসেন, জোহাত করে বলছি, আপনারা বসেন, আপনারা শান্ত হন, আপনারা কেউ গন্ডগোল করার চেষ্টা করবেন না। দয়া করে বলছি, দয়া করে বলছি, আপনারা কেউ গন্ডগোল করবেন না।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকে অত্যন্ত ভারাক্রান্ত মনে জানাচ্ছি, আজকের এই জনসভা যাতে সফল না হয় সেটার ষড়যন্ত্র বেশ কিছুদিন থেকে আমরা শুনতে পাচ্ছিলাম। আমরা তারই ধারাবাহিকতায় দফায় দফায় মিটিং করে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম, কিন্তু আমরা এখানে আসার পরে কি দেখলাম? সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি মহল এই জনসভাকে প্রস্থান করে ফেলল। আমি প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই,
অতএব আপনারা বাবন বাবন স্টেজে আসো, বাবন, এ বাবন, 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 বাবন। ক্ষমতার দাপট দেখান না,
দলের বদনাম করেন না বলে। এটা জাতীয়তাবাদী দল, কোন সন্ত্রাসী দল নয়। সবাই শান্ত থাকেন।
সংগ্রামী ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি যারা বিএনপি এর নেতৃবৃন্দ আছে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রধান অতিথি আছে, আপনারা অসম্মান করবেন না। আমরা আমাদের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা চরমভাবে দুঃখিত। সংগ্রামী ভাইরা আমার, আপনারা উত্তেজিত হবেন না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য
মাইকে মাইকে কথা বলার দরকার নেই। প্রধান অতিথি যেটা বলবে সেটা হবে। দেখেন কি করবো, কি করবো? প্রধান অতিথি বলো, প্রধান অতিথি বক্তব্য না, আর তো হবে না, আর তো হবে। আপনি বক্তব্য দেবেন এখন। আপনারা ভলেন্টিয়ার ভাইরা আপনার চেয়ারগুলো ঠিক করেন, দয়া করে চেয়ারগুলো ঠিক করেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আজকের প্রোগ্রাম সফল করা সকলের দায়িত্ব। দেশ শুধু তারেক রহমান খালেদা জিয়া দল চলবে না, আমাদের সকলকে মিলে দেশ চালাতে হবে। দল চালাতে হবে। নেত্রী আছে, আমাদের নেত্রী আছে, এই আব্বাসের নেত্রী আছে, এই চাঁপাইনবাবগঞ্জের নেত্রী আছে, এই নেত্রী বলো, আরেক জোরে, জোর হলো না, সবাই মিলে সবাই বলে, যুব দলে, ছাত্র দলে, সবাই বলে, ওই দেখা যায় তারেক রহমান, সবাই বলে বিএনপি যুব দলের স্বেচ্ছাসেবক যুব দল, সবাই বলে ওই নেতা আছে, ওই আগামী তারেক রহমান আছে, ওই আগামী রাষ্ট্র লোক আছে, ওই চাঁপাই জেলা বিএনপির নেতা আছে, নেতা তারেক রহমান বীরের দেশে, তারেক রহমান বীরের দেশে, তারেক রহমান ভয় নাই, এই তারেক রহমান এগিয়ে চলো, এই তারেক রহমান বীরের দেশে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যারা এখনো ধৈর্যের সাথে ওয়েট করছেন, যে নেতার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, এবার আপনাদের সামনে সেই নেতা বক্তব্য রাখবেন। তিনি হচ্ছেন রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব শাহীন সরকার। জনাব শাহীন সরকারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শাহীন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শাহীন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।